হ্যাভেলসের DB board install. DB বোর্ডের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। ডিবি বোর্ড লাগানোর আগে যে কাজটি করতে হইব, এগুলারে খুলতে হইব। এই যে এই কপার পাটটা, এটা খুলতে হবে। এখানে চারটা নাট আছে, একটা দুইটা তিনটা চারটা। চারটা খোলার পরে এই পাটটা আপনার ঘরে রেখে দিবেন, না থাক। এরপরে এই যে সার্কিট ব্রেকারের সার্কিট ব্রেকারের আপনার বাসবারটা, যে কানেকশন কানেক্টর বাসবারটা, এটাও রেখে দিবেন। এরপরে এটা হচ্ছে নিউট্রাল টার্মিনাল, যেগুলো নিউট্রাল টার্মিনাল নিউট্রাল টার্মিনাল কিন্তু ঘরে রেখে দিতে হবে। তো এখানে একটা আমরা অনেক সময় ভুল করি, যে ভুলটা করি, এই যে মনে করেন এটা আমরা খুললাম, খোলার পরে এটাকে খুলে ফেলবো। খোলার পর এই স্ক্রুটা এখানে কিন্তু যেহেতু প্লাস্টার করে ফেলবে, যদি এখানে যদি প্লাস্টার করে ফেলে তো এই স্ক্রুটা এদিক দিয়ে লাগাইলে কিন্তু এদিক দিয়ে বের হয়, এই যে এদিক দিয়ে বের হয়, তো অতিরিক্ত এই যে এরকম বের হয়েছে, ঠিক আছে। তো প্লাস্টার করে ফেললে পরে যদি এই জায়গাটা তো ব্লক হয়ে যাবে, তো হয়তো বের হবে না। তার জন্য যেটা করতে হবে, তার জন্য এটাকে লাগিয়ে রাখতে হবে। যে লাগিয়ে রাখলে, ওই যে লাগিয়ে রাখলাম, এখন এই এইটা পয়েন্টটা, এই বাসবারটা, নিউট্রালের বাসবারটা, এগুলো খুলে রাখবো। এগুলা খুলে রাখবো এই কারণেই, এগুলোর মধ্যে যখন প্লাস্টার করবেন, সিমেন্ট বালু গিয়ে এটার মধ্যে পড়ে, এটার এই বাসবারটা পানি পানি বালু সিমেন্ট পরে এগুলো নষ্ট হবে, তার জন্য এটাকে খুলে রাখবো, খুলে রাখবো। আর এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে আর্থিং এর বাসবার। এই আর্থিং এর বাসবারটা খুললে লাগাইতে পারবো না, যেহেতু এই সাইডটা ডিপ নিচে পড়ে যাবে, এটা খুলে লাগাতে পারবো না। এটা যদি উন্মুক্ত জায়গায় লাগায় তাহলে এখানেও কিন্তু একটা আর্থিং লাগানোর সিস্টেম, উন্মুক্ত জায়গা হচ্ছে অফ এন্ড লাগাই, যে অফ এন্ড লাগাইলে এই যে একটা দুইটা চারটা চারটা ড্রিল আছে, ড্রিল দিয়ে লাগানো। এখন কথাটা হচ্ছে আমাদের কেবলগুলা কোথায় দিয়ে যাবে, এই এই পার্টটা কিন্তু আলাদা। আপনি এইখানে এইরকম হাতুড় দিয়ে বা শ্রেণী দিয়ে বা ড্রাইভার দিয়ে জোরে চাপ দিলে এটা এক হয়।
ওই আপনার এটা খুলবে, এই এইগুলো পয়সাগুলো খুলবে, এদিক দিয়ে পাইপ ঢুকাতে পারেন, এই ছয়টা। এখন দেখা গেছে যে এখানে যদি অতিরিক্ত পাইপ হয়, এই যে এটা কিন্তু আলাদাই যাবে, এই ফাটটা আলাদা, অতিরিক্ত পাইপ হয় তাহলে এটা পুরোপুরি খুলে ফেললেন। আবার নিচ দিয়েও তাই এরকম, নিচ দিয়েওটাও এটা আলাদা খুলতে পারেন। আর এই পাশে এই যে একটা পাইপ এদিক দিয়ে নিতে পারবেন, আর এই পাশেও একটা পাইপ এদিক দিয়েও বের করতে পারবেন। আর এটা হচ্ছে আর্থিং এর দুইটা আর্থিং এর টার্মিনাল দেখেন দুই জায়গায়, এই পাশে একটা এই পাশে একটা। এখন আমাদের এইটাকে ইনস্টল করতে হবে। ফার্স্ট ইচ্ছা করলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এরকম গ্রাইন্ডিং মেশিনটা কাটতে পারেন। আমার এটা এদিকে যাবে, এদিকে তো ছিদ্র নাই, আমার যেহেতু পাইপটা এদিকে যাবে, এদিক দিয়ে আপনি গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কেটে নেবেন। এই যে এটাকে আমি কাটলাম, আর এই কভারটা খুলে নিলাম। আর এই যে বাদ বাকি জিনিসগুলো যেগুলো আছে, এই যে এগুলো জিনিস, এগুলো জিনিস আপনি এই বক্সে, আপনি এই বক্সে আবার ঢুকিয়ে রাখবেন, বক্সে ঢুকিয়ে রাখবেন। ঢুকানোর আগে এই যে ফলিটা আছে, এই ফলির মধ্যে ঢুকাবেন। এই জিনিসগুলো খুবই যত্ন করে ঢুকাইতে হবে, না হয় হবে কি একটা হারায় যাবে, যে একটা যে কোনো একটা জিনিস হারায় গেলেই তো এই জিনিসটা লাগাইতে আমাদের প্রবলেম হবে। এই স্ক্রু সুদ্ধা সহ এখানে রেখে দিয়ে রেখে দিলাম, প্রয়োজন অনুযায়ী এই যে মুখটারে এই যে এভাবে পাস করে এটা এইভাবে রেখে দিয়ে হাফ সিট হয়ে গেছে গা, লম্বা লম্বি থাকতে হবে। এভাবে রেখে দিয়ে পরে এটাকে, এটা প্রায় সাড়ে তিন হাজার টাকার মতন প্রাইস এটা। তো এরপরে এই এইগুলো যা আছে এটার ভিতরে ঢুকাইয়া পারেন যদি এভাবে মুখটা রেখে এখানে থইয়া আপনি বান্ধে রাখবেন কোনো কিছু দিয়ে। এ মনে করেন আমি এটাতে বান্ধে রাখলাম, আপনি বান্ধে রাখলেন বা টেপ মেরে রাখলেন, যেটাই করবেন করতে পারেন। তো আমি এটারে আপাতত একটা বান দিয়ে রাখি। ইনস্টল করার পালা। এখন এটাকে কিভাবে ইনস্টল করতে হবে এই জিনিসটা আমরা দেখব। এই যে এটা, এটা কোন সাইডে উপরে থাকবে, এখানে এই যে লেখাটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে কোন সাইডে উপরে থাকবে। তো এইভাবে রেখে, এভাবে রেখে আপ ডাউনটা আপনারা এরকম দেখেন স্পিড লেভেল, আরে বাবা স্পিড লেভেল দেখছেন নিয়ে অবস্থাটা, স্পিড লেভেল এভাবে স্পিড লেভেল দিয়ে এটাকে এরকম ভাবে টুইনিং করতে হবে। বাস এই যে আমাদের হয়ে গেছে। এখন এইভাবে জ্যাম দিতে হবে। তো জ্যাম দেওয়ার আগে এটা মিনিমাম হাফ ইঞ্চি সামনে দিয়ে বের থাকতে হবে। এই যে এই ধরো হাফ ইঞ্চি বের থাকতে হবে সামনের দিকে, ঠিক আছে? তাহলে হাফ ইঞ্চি এইরকম ভাবে হাফ ইঞ্চি বের করবে। এখন এটাকে এভাবে স্পিড লেভেল দিয়ে, স্পিড লেভেলটা এখানেও ধরতে পারেন, এদিকেও ধরতে পারেন, এদিকেও ধরতে পারেন, কোনো প্রবলেম নাই। বা এটাকে এইভাবে রেখেও দিতে পারেন, এই রেখেও দিতে পারেন। এভাবে রেখে দিয়ে এই এই যে ফুটাটা মাঝামাঝি থাকলেই হয়ে যাবে। তো এখন এটার সিমেন্ট বালু দিয়ে টান দিব, হাফ ইঞ্চি আপে থাকবে, ওয়াল থেকে ইট থেকে হাফ ইঞ্চি আপ থেকে। তো আজকে এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।